হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আসলে সবাই বলতেছে যে আপু তুমি লং ভিডিও কেন বানাও না, মানে আমার এই বান্ধবীরা আর কি। তো আমি লং ভিডিও বানাই না বলতে কি আমার টাইম হয় না। আপনারা তো সবাই জানেন যে আমি গার্মেন্টে কাজ করি। আমি আগেও ভিডিওতে বলেছি, এক ভাইয়া কমেন্ট করেছে, ভাই আপু তুমি কি কাজ করো? তো আমি গার্মেন্টসে কাজ করি, আমি সময় পাই না। এখন আমাদের কোম্পানিতে ওটি চালু হয়ে গেছে, তো আমি ভিডিও বানানোর সময় পাই না, দিতেও পারি না। আপনারা তো সবাই কেউ রাগ করবেন না প্লিজ, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যাতে ভালো থাকি, ভালোভাবে আপনাদেরকে ভিডিও বানাই বানিয়ে দিতে পারি। সো গাইস, আমাদের এখানে অনেক ঠান্ডাও আবার গরমও। তো আমি একটু অসুস্থ, আমার গলাটা ঠিক নাই, গলাটা ভেঙে গেছে। তো তো গাইস কি বলবো, মানে ভাষা খুঁজতে পারছি না, মানে মাথার ভিতরে কিছু আসছে না। ঠান্ডা, নাক বন্ধ, অনেক ঠান্ডা। আমার আমার ঠান্ডা অ্যালার্জি আছে, অনেক সমস্যা। এখানে ঠান্ডাও আবার দিনের বেলা গরম আর রাত্রের বেলা অনেক ঠান্ডা আমাদের এখানে। তো দিনের বেলা তো গরম ছিলই, এখন রাত্রে যে আমি ভিডিও বানাচ্ছি এখানে অনেক বাতাস, অনেক ঠান্ডা। ওকে ওকে গাইস, সো আমি সময় করে আপনাদেরকে লং ভিডিও দিব। তো গাইস আপনারা কেউ রাগ করবেন না। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।